সর্বস্তরের ক্রীড়াপ্রেমী ভাই ও বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, দৃষ্টি আকর্ষণ করছি। এই এলাকার সবচেয়ে প্রতীক্ষিত ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে অতি শীঘ্রই। রোমাঞ্চ, উত্তেজনা আর খেলার আনন্দে ভরে উঠবে পুরো মাঠ। এই জমকালো ফুটবল আয়োজনের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করবেন জনাব ইয়াসিন আরাফাত রবি। সম্মানিত আয়োজক ও উপদেষ্টা হিসেবে থাকছেন জনাব ফজলু মাস্টার, জনাব ফারুক আহমেদ। আর পুরো খেলাটি সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালনা করবেন জনাব কালাম মিয়া, হৃদয় মিয়া। শক্তিশালী দল, দুর্দান্ত খেলা আর টানটান উত্তেজনায় ভরপুর এই ম্যাচ মিস করবেন না কেউই। তাই সবাইকে আমন্ত্রণ। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন নিয়ে সময় মতো মাঠে উপস্থিত হয়ে উপভোগ করুন রোমাঞ্চকর ফুটবল খেলা। ফুটবল মানেই উত্তেজনা, খেলা মানেই আনন্দ। সবাই আসুন, খেলা দেখুন, খেলাধুলার পাশে থাকুন।
সুপ্রিয় লাহারপুরবাসী এবং সকল ক্রীড়াপ্রেমী, সময় নষ্ট না করে মাঠে আসুন। ঘরে বসে মোবাইল ফোন আর নয়, আসুন এক আকর্ষণীয় ফুটবল খেলা উপভোগ করি। মহান বিজয় দিবস উপলক্ষে বিশেষ আয়োজন, ফুটবল খেলা, ফুটবল খেলা, ফুটবল খেলা। সতেরোই ডিসেম্বর রোজ বুধবার। স্থান আমাদের পূর্ব লাহারপুর উত্তরপাড়া মসজিদের পাশের মাঠে। খেলাটি শুরু হবে বাদ আসর। আপনারা সাক্ষী হতে চলেছেন এক ঐতিহাসিক লড়াইয়ের। বিবাহিত একাদশ বনাম অবিবাহিত একাদশ। অভিজ্ঞতার প্রাচীর বনাম তারুণ্যের দুর্বার গতি। এই খেলা না দেখলে অবিবাহিত ও বিবাহিতদের খেলার পার্থক্য বুঝতে পারবেন না। বিজয়ী দলের জন্য রয়েছে একটি আকর্ষণীয় ট্রফি। অনেক জনপ্রিয় মানুষ আসছেন, আসছেন ফুটবল প্রেমী দর্শকবৃন্দ। আসুন, এই বন্ধুত্বপূর্ণ যুদ্ধ উপভোগ করুন। ভাই ও ভাবিরা, চাচা ও চাচিরা সবাই আসবেন। আপনাদের উপস্থিতি আমাদের প্রেরণা। আসতে কিন্তু ভুলবেন না।